বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরামের ব্যানারে কলকাতার রাজপথে পার্শ্ব শিক্ষকরা আবারও বেতন বৃদ্ধির দাবিতে মিছিল করলেন এই ফর্টি ফাইভ ডিগ্রি চড়া গরমে। আপনারা সকলেই জানেন পূর্ব ঘোষিত কর্মসূচি আজ থেকে নয়, আজ থেকে প্রায় দেড় দু মাস ধরে ক্যাম্পেনিং করা হয়েছে। রাজ্যের সমস্ত স্তরের দলমত নির্বিশেষে সকলকে এই আজকের অর্থাৎ তেইশ তারিখের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষকদের প্রায় অধিকাংশ সংগঠন যারা এই ব্যানারের মধ্যে রয়েছেন, এই ফোরামের মধ্যে রয়েছেন, তারা সকলকে আহ্বান করেছিলেন। কিন্তু আমরা নজিরবিহীনভাবে দেখলাম লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ছয়ই ডিসেম্বরের যে কর্মসূচি, বেতন বৃদ্ধির দাবি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে যে সংখ্যক বা যত সংখ্যক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীরা পার্টিসিপেট করেছিলেন, খুব একটা আমরা এবারের যে আজকের যে কর্মসূচি অর্থাৎ তেইশ তারিখের যে মিছিল বেতন বৃদ্ধির দাবিতে উপস্থিতির হার যদি আমরা বিশ্লেষণ করি, আমরা যদি দেখি গ্রাফ যদি আমরা কম্পেয়ার করি ছয় ডিসেম্বর টু তেইশে এপ্রিল, একদম বাস্তব কথা বলছি বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে যে সংখ্যক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা উপস্থিত হয়েছিলেন, শিক্ষামন্ত্রীর কিছুদিন আগে বিধানসভার ভেতরের যে বক্তব্য যে পার্শ্ব শিক্ষকরা তো খুশি আছেন, স্যাটিসফাইড আছেন, তারা তো হ্যাপি আছেন, তারা তো আগের চেয়ে অনেক ভালো আছেন, এই যে শিক্ষামন্ত্রীর বক্তব্য এবং যে রেফারেন্সে শিক্ষামন্ত্রী এই বক্তব্যটা রেখেছিলেন, তার কারণ দেখুন ভাতা বৃদ্ধির দাবিতে কতজনা নেমেছে রাস্তায়। আজকে যদি আমরা অফিসিয়াল ফিগারের কথা বলি, ফর্টি ফোর থাউজেন্ড প্লাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকা পশ্চিমবাংলায় সমগ্র শিক্ষার আন্ডারে পশ্চিমবাংলার স্কুলে শিক্ষকতা করছেন, কাজ করছেন। ভাতা বৃদ্ধির দাবিতে আজকে কতজনা নেমেছেন? আমাদের কাছে যা রিপোর্টিং তাতে টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পার্শ্ব শিক্ষক শিক্ষিকারাও রাস্তায় নামেনি ভাতা বৃদ্ধির দাবিতে। বেতন বৃদ্ধির দাবিতে তেইশ তারিখের কর্মসূচি অর্থাৎ আজকের যে কর্মসূচি, রাজ্যের সমস্ত সংগঠন প্রায় যে ছাতার তলায় রয়েছে, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরাম দলমত নির্বিশেষে কোনো সরকার বিরোধী প্রোগ্রাম ছিল না, নিজেদের ভাতা বৃদ্ধির প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা দেখলাম, সেই কর্মসূচিতে আমরা দেখলাম মাত্র হাতে গোনা টোয়েন্টি ফাইভ পার্সেন্টও বলা ভুল হবে, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট পার্শ্ব শিক্ষক শিক্ষিকা নিশ্চিন্তে যথাসময়ে স্কুল করেছেন, স্কুলে গিয়ে সাইন করেছেন এবং ফেসবুকের লাইভ দেখেছেন, আর হয়তো আজকের আমাদের এই ভিডিওটাও দেখবেন।
কি করে বেতন বাড়বে, কি করে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ হবে? একশোর মধ্যে যদি পাঁচজনা চারজনা গিয়ে ভাতা বৃদ্ধির দাবি দাবির জন্য চেঁচামেচি করে, কি রাজ্য সরকার কি পাত্তা দেবে এখানে? আপনাদের জানিয়ে রাখি, আজকে রাজপথে কলকাতার বুকে চার থেকে পাঁচটা বড় বড় ইস্যু ছিল মিডিয়া হাউসের কাছে। সব থেকে বড় আজকের ডেটে রাজ্যের সমস্ত মিডিয়া হাউস, দেশের সমস্ত মিডিয়া হাউস যে খবরে ফোকাস রেখেছিল সেটা হচ্ছে কাশ্মীরে গতকালকে যে ঘটনা ঘটেছে, দুর্ঘটনার কথা। গতকালকে পর্যটকদের উপরে কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে সেই নিয়েই রাজ্যের মিডিয়া হাউস ব্যস্ত, শাসক দল ব্যস্ত, বিরোধীরা ব্যস্ত, রাজ্যের মেশিনারি ব্যস্ত। সেই ডেটে দাঁড়িয়ে আজকে দু হাজার বাইশ সালের যারা টেট উত্তীর্ণ তারাও আজকে রাস্তায় নেমেছে, তাদের কভারেজও মিডিয়া হাউস ব্যস্ত। এসএসসি দু হাজার আপনার দু হাজার ষোলো সালে ছাব্বিশ হাজার চাকরি বাতিলে যারা যোগ্য সেই ক্যান্ডিডেট তারাও রাস্তায় আজকে পড়ে আছে। ডিএ আন্দোলনের দাবিতে রাজ্য সরকারের রেগুলার কর্মচারী রাস্তায় পড়ে আছে, আর সেখানে পার্শ্ব শিক্ষকরাও আজকে রাস্তায় নেমেছে। রাজ্য সরকার কত দিকে দৃষ্টি আকর্ষণ করবে? অর্থাৎ বুঝতেই পারছেন যে রাজ্য সরকারের যদি এক্স্যাক্টলি ভালোভাবে দৃষ্টি আকর্ষণ করতেই হয় তাহলে উপস্থিতির ফিগার বাড়ানো উচিত ছিল। এবং এই দায়িত্বটা সংগঠনের নয়, এই দায়িত্বটা যারা অপারেট করছে এই কর্মসূচি, যারা আহ্বান করেছে তাদের নয়, এই দায়িত্বটা ছিল সকলের। এই দায়িত্বটা ছিল রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, যারা অনেক সময় নেতাদের ফোন করে দাদা কিছু হবে কিনা, অনেক সময় আমাদেরও চ্যানেলের গ্রুপে কমেন্ট সেকশনে বা সরাসরি ফোন করে জানতে চাই কিছু হবে কিনা, কোনো খবর আছে কিনা। আবার অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছে যারা গ্রুপে মেসেজ দেখে, সিন করে, চুপচাপ থাকে। আবার অনেকে বিপ্লবী ভাষণ দেয়, অনেকে ভিডিও দেখে, অনেকে ফেসবুকে লাইভ দেখে ব্যস্ত থাকে, অনেকে আবার দিব্যি স্যাটিসফাইড থাকে। এই সমস্ত বিষয়কে সামনে রেখে বন্ধুরা যা অবস্থা, তাতে দেখুন শিক্ষক শিক্ষিকারা বাচ্চাদের একটা অ্যাডভাইস অলওয়েজ দেয় এবং তারা ভালোভাবেই জানে একটা লাঠি এবং দশটা লাঠির গুরুত্বটা। তো সেখানে একটা লাঠি দিয়ে যদি তারা ভাবে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ হবে, রাজ্য সরকার বেতন বাড়িয়ে দেবে, বা শাসকপন্থী দলের যে সময় যখনই কোনো কর্মসূচির ঘোষণা হয় তখনই তারা সময় চায়, পজিটিভ বার্তা দেয়, আলোচনার টেবিল তাদের খুলে যায় এবং পজিটিভ জায়গায় থাকে, ফাইলপত্র সমস্ত কিছুর খবরাখবর চলে আসে। আর সেই সমস্ত খবরাখবরগুলো শুনে সাধারণ পার্শ্ব শিক্ষকরা বিন্দাস বাড়িতে থেকে যায়। এবারও তাই হয়েছে। তবুও ছয়ই ডিসেম্বরের থেকে যদি আমরা কম্পেয়ার করি কিছু সংখ্যক হয়তো বেড়েছে, কিন্তু আলটিমেটলি যদি আমরা আপনারা রেশিও দেখেন is equal to same to সেমই ধরতে পারেন আর কি, খুব একটা মানে ডিফারেন্ট নয়।
ছয়ই ডিসেম্বরে যদি দেড় থেকে দু হাজার এসেছিলো, তো এখানে আপনারা চার থেকে পাঁচ হাজারের আশা করতে পারেন, কিন্তু পাঁচ হাজার রাস্তায় এবং থার্টি নাইন থাউজেন্ড বাড়িতে কি করে সম্ভব ভাতা বৃদ্ধি হওয়া? অধিকাংশ শিক্ষক শিক্ষিকারা যেটা চাইবে রাজ্য সরকার তো সেই বিষয়টাতেই গুরুত্ব দেবে। তো রাজ্যের শিক্ষামন্ত্রীও বুঝতে পেরেছে যে অধিকাংশটা তো বাড়িতে বসে হ্যাপি আছে। দু হাজার ষোলো সালে রাজ্য সরকার যা দিয়েছে এবং বর্তমান সময়ে যা দিচ্ছে, বাকিরা সবাই হ্যাপি আছে। তো রাজ্য সরকার তাদের কি দায় পড়েছে যে মাথা খারাপ করতে যাবে এখানে? এমনিতেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে তারা ব্যস্ত, এমনিতেই তারা মুর্শিদাবাদের ঘটনা, জঙ্গিপুরের হামলা থেকে শুরু করে এই সমস্ত বিষয় নিয়ে তারা ব্যস্ত। তাদের প্যারাটিচারদের বেতন বাড়লো কি বাড়লো না, দু চার হাজার রাস্তায় নামলো কি না, কোনো এসে যায় না রাজ্য সরকারের, তাদের কোনো মাথা ব্যথা নেই বিষয় নিয়ে। কিন্তু আমরা একটা বিষয় নোটিস করেছি যে যারা ডাক দিয়েছিলেন সংগঠনের নেতৃত্বরা, তারা চেষ্টা করেছেন এবং আগামীতেও হয়তো তারা চেষ্টা করবে। তবে আমাদের যা প্রেডিকশন, যতক্ষণ না সাধারণ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা অ্যাটলিস্ট মেজরিটি ফিগার একশোর মধ্যে অন্তত সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যতক্ষণ না তাদের বর্তমান দুরবস্থা চেঞ্জ করতে চাইছে, মডিফিকেশন করতে চাইছে বা দাবি আদায় করতে চাইছে, এই মানসিকতা তাদের যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকার মাথা খারাপ করবে না। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যান এবং যারা আজকে গিয়েছিলেন, আজকে যারা কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তারা এক্স্যাক্টলি ফিগারটা আশা করি বলতে পারবেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা আজকে বাড়িতে বসেছিলেন, যারা আজকে বাড়িতে বসে লাড্ডু খাওয়ার আশায় ছিলেন, অবশ্যই তাদের বিষয়ে আপনাদের কি মতামত, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন যারা আজকে এসেছিলেন, অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান, কারণ কমেন্টগুলো সবাই ওয়াচ করে, আপনাদের কমেন্টগুলো সবাই সকলেই ওয়াচ করে, অবশ্যই লিখে জানাবেন।